নমস্কার বন্ধুরা, এবারের ভিডিওটি আমাদের লাস্ট দার্জিলিং সফর নিয়ে। এর মধ্যে কিন্তু আপনারা বেশ কিছু ইনফরমেশনও পেতে পারেন যা আপনাদের ভবিষ্যতে দার্জিলিং অথবা নর্থ বেঙ্গল সফরের জন্য কাজে লাগতে পারে। হঠাৎ করে দার্জিলিং যাওয়ার ইচ্ছা হলে অনেক সময় দেখবেন এনজিপির টিকিট নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি শিলিগুড়ি ট্রাই করতে পারেন অথবা আপনি আলিপুরদুয়ার জাংশন ম্যাল রোডের টিকিট নেবেন এবং সেখানে আপনি ইদার এনজিপি অথবা শিলিগুড়িতে নেমে যাবেন। সেখান থেকে আপনি এবার দার্জিলিংয়ের জন্য ক্যাব বুক করতে পারেন। এসবের জন্য আপনি রেড বাস ট্রেন বা অন্য কোনো এইসব অ্যাপ ইউজ করতে পারেন যেখানে লোকাল ট্রেনের অ্যাভেলেবিলিটি দেখিয়ে দেবে লোকাল স্টেশন থেকে, কাছাকাছি স্টেশন থেকে। এটা আপনাদের সুবিধা হবে। যে কোনো স্টেশন, নিউ আলিপুরদুয়ার, ম্যাল জংশন এসবের টিকিট অনেক সময় থাকে এনজিপির না থাকলেও, কারণ প্রত্যেক স্টেশনে কিছু কোটা থাকে, সেই হিসাবে বুক করে নিলে আপনাদের সুবিধা হবে। আরেকটি হচ্ছে গাড়ি বুকিংয়ের। এনজিপি বা শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে এমনি সময় আড়াই থেকে তিন হাজার টাকা নেয় ছোটো গাড়ি, কিন্তু পিক সিজনে এটা ডবল হয়ে যায়। আমি সেই জন্য ইউজ করি Wizzride. Wizzride এই অ্যাপস থেকে বা ওয়েবসাইট থেকে আপনি শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে দার্জিলিংয়ের যে কোনো জায়গা, যেরকম হতে পারে ম্যাল রোডের স্টার্টিং পয়েন্ট যেমন রামাডা, অথবা ম্যাল রোডের এন্ড পয়েন্ট ভানুভবন, বা অন্য যে কোনো জায়গাতে আপনি ড্রপ নিতে পারেন। এটা কার্শিয়াংয়ের ওপর দিয়ে যায়, তো কার্শিয়াংয়েও আপনি ড্রপ নিতে পারেন চাইলে। এখান থেকে আপনি গুয়াহাটি যেতে পারেন, গ্যাংটক যেতে পারেন সেম রাইডে। পার হেড সেভেন হান্ড্রেড করে পড়ে, খুবই সুবিধা। Convenient, A C Innova, only five percent allowed, chips, water bottle দিয়ে দেবে, আরামসে পৌঁছে যান। এবং সবসময় সিক্সটি কিলোমিটার ওপরে কখনোই গাড়ি আপনার চলবে না, অতএব জার্ক টার্ন কিছুই বোঝা যায় না, খুব কমফোর্টেবল। এবারে আমি গিয়েছিলাম মাকাইবাড়ি টি এস্টেটের ওপর দিয়ে যে রাস্তাটি, ওই রাস্তা দিয়ে। প্রথমবার আমার অভিজ্ঞতা খুব সুন্দর। বুদ্ধ পূর্ণিমার দিন ছিল, বেশ ট্রাফিকও পেতে হয়েছিল যদিও, এবং সেই জন্য মেন রাস রোডে অনেক কনজেশন ছিল, সেটা অ্যাভয়েড করার জন্যই আমরা মেনলি ওই রুট দিয়ে গিয়েছিলাম। কিন্তু তাও এই বুদ্ধ পূর্ণিমার এই যে প্রসেশন বা এদের কালচারাল যে হেরিটেজ, সেটার সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগলো। আমাদের মতো বাঙালির যে কারোর কাছে দার্জিলিং একটা নস্টালজিয়া। ফুড বলতে, হিল স্টেশন বলতে দার্জিলিং আমরা বুঝি, আর দার্জিলিং মানে তো মোমো, ম্যাগি তো অবশ্যই।
আমি অলওয়েজ প্রেফার করি ম্যাল রোডের স্টার্টিং পয়েন্টে বা কাছাকাছি কোথাও থাকতে। সেই জন্য আমরা এবারে বেছে নিয়েছিলাম Deckling hotel, যেটি কুঙ্গা ফেমাস কুঙ্গা রেস্টুরেন্টের জাস্ট ওপরে, বা বলতে পারেন কেভেন্টার্সের অপোজিটে, মানে that is the beginning or starting point of Mall Road. এখানে থাকার কারণ হচ্ছে আপনি খুব ইজিলি ম্যাল রোডে পৌঁছাতে পারবেন, কেভেন্টার্স অপোজিট দিকে কুঙ্গা, সেখানে আপনি অথেন্টিক টিবেটিয়ান ফুডস পেতে পারেন। আর এখান থেকে আপনার লোকাল দার্জিলিং মার্কেট অপোজিট দিকে, প্লাস আপনার সাইট সিইংয়ের জন্য বা কোথাও যাওয়ার জন্য যদি ক্যাব লাগে বা ট্যাক্সি বুক করতে হয় তো ট্যাক্সি স্ট্যান্ডও ঠিক অপোজিট দিকে কেভেন্টার্সের নিচেই। আর এই হোটেলটি নেওয়াতে আমাদের এক সুবিধা ছিল, আমরা যেহেতু হিল ভিউ রুম নিয়েছিলাম, কাঞ্চনদার দেখা মিললেও মিলতে পারে, এবং আমরা এবারে লাকি ছিলাম যে সেকেন্ড ডে অ্যাটেম্পটে আমরা কাঞ্চনদাকে দেখতে পেয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম চায়ের কাপ হাতে কাঞ্চনজঙ্ঘার view always always unique. Hotel নিয়ে বেশি কিছু বলার নেই, এইখানকার যে কোনো হোটেল বেশ অনেকটা হেরিটেজ ফিলিংস দেয়, তো আপনি যে কোনো হোটেল চুজ করতে পারেন, তবে চেষ্টা করবেন ম্যাল রোডের কাছাকাছি থাকতে, that will be more convenient. আপনারা যদি জু বা রঙ্গিত টি এস্টেট রোপওয়ে ইউজ করতে চান তো ম্যাল রোডের অপোজিট সাইডে হোটেল নেওয়া আপনাদের জন্য সুবিধাজনক হবে। এছাড়া আপনি যদি দার্জিলিং থেকে কার্শিয়াং বা অন্য কোথাও যেতে চান, আমি প্রেফার করি Wizzride ইউজ করা, কারণ দার্জিলিং থেকে কার্শিয়াং যেতে আমাকে বলেছিল তিন হাজার টাকা, কিন্তু আমি Wizzride বুক করাতে পার হেড সাতশো টাকায় তিনজনের আমরা পৌঁছে গেলাম দু হাজার টাকায়, এবং খুব কনভিনিয়েন্টলি।
Darjeeling city. Scavengers.
উইজরাইডের মতো আরও অনেক অ্যাপস থাকতে পারে যেটা আপনারা দেখে নিতে পারেন। আমি অনেক খুঁজে এই অ্যাপসটি পেয়েছি এবং ইউজ করছি, আপাতত তো ভালোই যাচ্ছে।
এবার আসি কার্শিয়াং। যদি আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে চান অথচ এই দার্জিলিংয়ের যা ভিড় সেটাকে অ্যাভয়েড করতে চান, তার জন্য কার্শিয়াং বেস্ট অপশান। কার্শিয়াংয়ের ওয়েদার দার্জিলিংয়ের মতোই এক এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ অলমোস্ট সেম পাওয়া যায়। এবং এখানে আপনার সাইট সিইং দার্জিলিংয়ের তুলনায় অনেক রিজনেবল। যে সাইট সিইং আপনার দার্জিলিংয়ে পড়বে থ্রি টু ফোর থাউজেন্ড, সেটা কার্শিয়াংয়ে আপনার one thousand to one and half thousand only. অনেক কনভিনিয়েন্ট। আমরা দার্জিলিং থেকে উইজরাইডে কার্শিয়াং ট্যুরিস্ট লজ পর্যন্ত আসি এবং সেখান থেকে একটা গাড়ি বুক করে নিই, যেখান থেকে সাইট সিইং করে আমরা আমাদের হোটেলে পৌঁছেছিলাম, যেটি dowhill রোডের ওপরে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে Dowhill road famous because of its haunted past. এখানে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, যেমন এই গির্দ ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনি এক বার্ডস আই ভিউ পাবেন পুরো ভ্যালির, অসাধারণ। এছাড়া বিস্তৃত টি এস্টেটের ওপর দিয়ে আপনার যখন গাড়ি ছুটে যাবে এবং পৌঁছাবে হনুমানজি টেম্পল, সেখান থেকে যে ভিউ সেও অনবদ্য।
जति मै हुँ भने पनि हुन्छ खरानी।
बोलिँदैन पापी मन राम राम बोल।
बोलिँदैन पापी मन राम राम बोल।
जिन्दगीको छैन मोल राम नाम बोल।
जिन्दगीको छैन मोल राम।
এই পুরো আঁকাবাঁকা রাস্তা টি এস্টেটের মধ্যে দিয়ে এই জার্নিটাই আপনাকে এক আলাদা এক্সপিরিয়েন্স দেবে।
পরবর্তী গন্তব্য Victoria Boys School, that haunted school, the infamous haunted school of Dowhill. চারদিকে ঝাউবনের মধ্যে দিয়ে এই রাস্তা এক নৈসর্গিক অনুভূতি দেবে, অরণ্যের দিনরাত্রির মতো ফিল দেবে। কিন্তু অবশ্যই এখানে সেই একটা আনক্যানি ফিলিংস রয়েছে যে আপনি ড্রাইভারদের সাথে কথা বললেও তারা একই কথা বলবে যে না, কিছু তো আছে, যে জন্য এখনও লেট নাইট এখানে কোনো গাড়ি আসে না, কোনো ড্রাইভার আসতে চায় না। যারা অ্যাডভেঞ্চার লাভার তাদের জন্য মাস্ট ভিজিট প্লেস। আমরা ডাউহিলের জঙ্গলে নেমে টাইম স্পেন্ড করেছি, ভিডিও করেছি। পথে পড়বে এক পার্ক, বাচ্চাদের খেলার কিছু রয়েছে আর টাইম স্পেন্ড করার জন্য ভালো। কিন্তু আমরা যখন গিয়েছিলাম অতটা মেনটেন্ড ছিল না, জঙ্গল আগাছায় ভর্তি ছিল, তো আমরা বেশি টাইম স্পেন্ড না করে নেক্সট গন্তব্যের জন্য এগিয়ে যাই।
ओ तुरी जाएगा।
उतना उतना ही खराब है, लेकिन कोई आता नहीं इसमें।
আনফর্চুনেটলি ভিক্টোরিয়া বয়েজের রাস্তা এখন বন্ধ সর্বসাধারণের জন্য, শুধুমাত্র যারা স্টুডেন্ট তারাই ওখানে যেতে পারে।
उतरने से इजी रहता क्या?
उतरने से
Dowhill school almost similar to Victoria Boys School, কিন্তু
हल्का हो जाए।
इसलिए तो ये रास्ता के देखा हमको ना आपको घुमाता नहीं।
সেই রাস্তা যাওয়ার অবস্থা খুব খারাপ, Road condition two poor.
हम्म।
আপনারা যা ভিডিও বা ফটোস দেখেন ইন্টারনেটে Dowhill haunted house, haunted school বলে, সেটি বেসিক্যালি এই ডাউহিল স্কুলের। ভিক্টোরিয়া বয়েজ স্কুলে এখন কারো যাওয়া অ্যালাউড নয়। তো ডাউহিল স্কুলের ছবি আপনারা সব জায়গায় দেখতে পান। এখানে আমরা স্টে নিয়েছিলাম ড্রিম হোম বলে এক হোমস্টেতে। এখানে প্রচুর হোমস্টে আছে এবং হোমস্টেতে থাকাই ভালো। এখানের মানুষজন খুব ভালো, খুব হেল্পিং এবং আপ্যায়ন খুব সুন্দর।
আমি পার্সোনালি এই হোমস্টেটিকে রেকমেন্ড করব, কারণ আমার এখানে থেকে খুবই ভালো লেগেছে এবং অবভিয়াসলি এখান থেকে যা ভিউ আসে অনবদ্য। আকাশ পরিষ্কার থাকলে আপনি কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন, আর ভ্যালি ভিউ খুব সুন্দর করে সাজানো গোছানো এই ছোট হোমস্টেটি। এখানে at a time four to five families থাকতে পারে। বিভিন্ন সাইজের রুম আছে, two bedroom, four bedded room, দুটো রুম অ্যাড করে এইট পার্সন, ফোর পার্সন থাকতে পারেন, সেরকম ক্যাপাসিটি আছে। কিন্তু আপনাকে আগে থেকে সেটি ফোন করে জেনে নিতে হবে। অনলাইনে বুক করতে পারেন অথবা ওনারের নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে নাম্বার নিয়ে আপনি ফোন করে নিতে পারেন। আমরা যেহেতু মার্চ মে মাসে গিয়েছিলাম, তো সেই সময় পিক সিজন হওয়াতে এখানে আগে থেকে অনেক বুকিং ছিল, সেই জন্য রুম সেভাবে পছন্দ মতো পাইনি। কিন্তু স্টে আমাদের ঠিকঠাক ছিল, ছোটো রুম হলেও স্টে ঠিকঠাক ছিল। বর্ষাকালেও এখানে অনেকে আসেন, ফরেনাররা আসেন এই ফগি ওয়েদারের জন্য, যেটা আমরা পেয়েছিলাম, কারণ সেদিন বৃষ্টির ওয়েদার ছিল। সকালবেলা চায়ের কাপ হাতে আর এই ফগি ওয়েদার, যেখানে মেঘ ভেসে আসছে, মেঘ আপনার সাথে খেলা করছে, এক অসাধারণ অনুভূতি। আর অবশ্যই চায়ের কাপ হাতে কাঞ্চনজঙ্ঘার ভিউ, আলাদাই এক্সপিরিয়েন্স। এখানেও যেহেতু আমাদের রুমটি হিল ভিউ রুম ছিল এবং আকাশ পরিষ্কার থাকায় এখান থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়েছিলাম। লাকি আস। এখানে আপনি অ্যাজ এ হোমস্টে আপনি ফাইভ টাইম মিল ইনক্লুডেড পাবেন, breakfast, lunch, dinner, high tea এবং স্ন্যাক্স।
ও কতদিন আসবে আমি
এবং খাবার খুবই ভালো, হোমলি ফুড।
ব্রেকফাস্টে যথেষ্ট ভ্যারাইটি থাকে, এনাফ ভ্যারাইটি, যদিও বাফে এনারা করেন না। আপনার থেকে খাবারের অর্ডার আগে থেকে নিয়ে নেবেন যে কী পছন্দ না পছন্দ, egg, fish, chicken, whatever you like, এবং কোয়ান্টিটি এনাফ থাকে, ইনফ্যাক্ট আমাদের জন্য একটু বেশি। ওনার নিজে ইনভলভ থাকা এখানে সব কিছু ওয়েল মেনটেন, খাবারের কোয়ালিটিও খুব সুন্দর। বাচ্চারাও এখানে সুন্দরভাবে এনজয় করতে পারবে। এই হোমস্টে থেকে সানসেট দেখার অভিজ্ঞতাই আলাদা হবে। কার্শিয়াংয়ে এলে কার্শিয়াং মার্কেট অবশ্যই ভিজিট করবেন। কার্শিয়াংয়ের মার্কেট দার্জিলিং মার্কেটের থেকে অনেক চিপ এবং সেম প্রোডাক্ট পাওয়া যায় অনেক সুলভে। অবশ্যই এক্সপিরিয়েন্স করবেন, অবশ্যই ঘুরবেন, দেখবেন। যাক, আশা করি এই ভিডিওটি বেশ ইনফরমেটিভ হয়েছে আপনাদের জন্য। কিছু কাজে লাগলে আমার এই চেষ্টা সফল।